সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে কাতল মাছের পোনা। আপনারা আমাদের থেকে কাতল মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে দেখেন বাছাই করে আমরা মাছগুলো বিক্রি করতেছি। অক্সিজেন প্যাকেটে করে এই মাছগুলো পাঠাচ্ছি। এই মাছগুলো অক্সিজেন প্যাকেটে 24 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। সাইজের মাছ, এই মাছগুলো কেজিতে 50-60টা আপনারা নিতে পারেন আমাদের থেকে। এছাড়া আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের রুই, মিরকা, কার্পু, গ্রাস কাপ, তারপর সিলভার ব্রিগেড, এরকম শিং মাগুর, পাবদা, গুলশা, কই, তেলাপিয়া, পাঙ্গাস। এই মাছগুলো খোল কুড়া ভুসি খেয়েই বড় হবে। এগুলো পুকুরের উপরের স্তরের মাছ, তাই উপরের স্তরে যে কোনো একটা মাছ রাখতে হবে বাসা মাছের মধ্যে। যেমন আপনি সিলভার ব্রিগেড কাতলের মধ্যে যে কোনো একটা মাছ রাখতে হবে, তাহলে মাছগুলো দ্রুত বাড়বে। এই যে দেখেন, এরকম অক্সিজেন প্যাকেটে করে আমরা মাছগুলো পরিবহন করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাকে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রামে, Fish BD Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. দেখেন এই মাছগুলো এভাবে পাঠাচ্ছি। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোনে।